শীত মৌসুমের শুরু থেকেই বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের শহর কক্সবাজারে এমন ভিড় একেবারেই নিত্যদিনের। যেহেতু সাপ্তাহিক ছুটির দিন আজকে এবং আগামীকাল সাপ্তাহিক ছুটির দিন শনিবার, এই দুই দিন সাপ্তাহিক ছুটি উপলক্ষে প্রতি সাপ্তাহিক ছুটির দিনে আমরা লক্ষ্য করতে পারি অন্যান্য দিনের তুলনায় Cox'sBazar সমুদ্র সৈকতে সাপ্তাহিক ছুটির দিনে পর্যটকদের ভিড় কিন্তু অন্যান্য দিনের তুলনায় বাড়তি দেখা যায়। এই মুহূর্তে আমরা রয়েছি সৈকতের সুগন্ধা পয়েন্টে। এখানে দেখতে পাচ্ছি পরিবার পরিজন নিয়ে এসেছেন কেউ, আবার কেউ প্রিয়জনকে সাথে নিয়ে এসে সমুদ্র স্নানে মগ্ন মগ্ন সময় পার করছেন। আবার অনেকে ভেজা বালির উপর দাঁড়িয়ে সমুদ্রের তীব্র গর্জনকে উপভোগ করার পাশাপাশি এখানে আনন্দ উদযাপনের যে নানা অনুষঙ্গ রয়েছে, টিউব, জলযান সহ নানা অনুষঙ্গের সাথে পর্যটকরা মাতোয়ারা হয়ে এখানে আনন্দ উদযাপন করছেন। Cox'sBazar সমুদ্র সৈকতে শুধুমাত্র সুগন্ধা পয়েন্ট নয়, সুগন্ধা পয়েন্ট থেকে শুরু করে Kolatoli point, scene point, seagull point, Laboni point, সবকটি পয়েন্টে কিন্তু আমরা এই মুহূর্তে পর্যটকদের পদচারণা দেখতে পাচ্ছি এবং কানায় কানায় পূর্ণ দেখতে পাচ্ছি সবকটি পয়েন্ট। সমুদ্র সৈকতের এই সমুদ্র সৈকতের পাশাপাশি আগত পর্যটকরা ইনানি পাথুরি বিচ, হিমছড়ি ঝর্ণা এবং মেরিন ড্রাইভ সড়ক, রামুর বৌদ্ধ মন্দির এবং মহেশখালীর আদিনাথ মন্দিরেও ছুটে যাচ্ছেন। আগত পর্যটকদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য এখানে ট্যুরিস্ট পুলিশের পাশাপাশি জেলা প্রশাসন নিয়োজিত বিচ কর্মীরাও এখানে দায়িত্ব পালন করছেন, পাশাপাশি লাইফগার্ড কর্মীরাও এখানে দায়িত্ব পালন করছেন। কক্সবাজারের হোটেল মালিক সমিতি আমাদেরকে জানিয়েছেন এই মুহূর্তে এক লক্ষেরও পর্যটক এখানে অবস্থান করছেন এবং তারা সিক্সটি থেকে সেভেন্টি শতাংশ, ষাট থেকে সত্তর শতাংশ রুম বুকিং হয়েছে এবং সেই রুম বুকিং চার শতাধিক যে হোটেল মোটেল রিসোর্ট রয়েছে সেখানেই হয়েছে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। শীত মৌসুমের শুরু থেকেই বিপুল পরিমাণ পর্যটকরা দেশের নানান প্রান্ত থেকে কক্সবাজারে ভ্রমণ করতে পর্যটন শিল্পে চাঙ্গা ভাব ফিরে এসেছে বলে পর্যটন ব্যবসায়ীরা আমাদেরকে জানিয়েছেন।
আশায়।
Cox'sBazar সমুদ্র সৈকত থেকে এটুকুই ছিল এখানকার সবশেষ পরিস্থিতি।